আসসালামু আলাইকুম। আজকে আমি গরুর মাংসের সম্পূর্ণ নতুন একটা রেসিপি শেয়ার করব। আমরা সবাই জানি গরুর মাংস রান্না করতে কিন্তু অনেক ধরনের মশলা লাগে, তবে আজকের এই মাংস রান্নাটি আমি একেবারে কম মশলায় কম উপকরণে তৈরি করেছি। আজকের এই মাংসগুলো রান্না করার জন্য আমি শুধুমাত্র দুটি গুঁড়া মশলা ব্যবহার করেছি। সত্যি কথা বলতে এই মাংসগুলো রান্না করার পর আমি নিজেও অবাক হয়েছি, এতটা স্বাদ হয় খেতে, তাও আবার এতটা কম মশলায় রান্না করা। এখানে আমি 3 কেজি গরুর মাংস আমি পছন্দ মতো সাইজ অনুযায়ী কেটে এগুলোকে ভালোভাবে ধুয়ে তারপর পানিটাকে ঝরিয়ে নিয়েছি। নিয়ে এগুলোকে আমি এখানে একটি পাতিলে নিয়ে নিলাম। এবার এখানে আমি বড় সাইজের দুটি পেঁয়াজ এবং কাঁচামরিচ আর ধনিয়া পাতা নিয়ে নিয়েছি। এগুলোকে আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি। এবার এখানে আমি কিছু গরম মশলা অ্যাড করব। এখানে আমি দারুচিনি, লবঙ্গ, তেজপাতা আর এলাচ নিয়েছি। সাথে দিয়ে দিব এখানে উঁচা উঁচা 2 টেবিল চামচ পরিমাণ আদা বাটা এবং রসুন বাটা। এবার এখানে দিয়ে দিব আধা টেবিল চামচ পরিমাণ জিরা বাটা, দিয়ে দিব 2 টেবিল চামচ পরিমাণ ধনিয়া গুঁড়া। এবার এখানে আমি দিয়ে দিব আধা টেবিল চামচ পরিমাণ গরম মশলার গুঁড়া। তো আমি এখানে আর কোনো মশলার গুঁড়া ব্যবহার করব না। দিয়ে দিব এখানে স্বাদ মতো লবণ। এবার দিয়ে দিচ্ছি আমি রান্নার তেল। তো আপনারা রেগুলার রান্নায় যে তেলটা ব্যবহার করেন সেই তেলটাই এখানে নিয়ে নেবেন। এবার এই সবগুলো উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে নিব। তো আমি একটি কাঠি দিয়ে সবগুলো উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মিশানো হয়ে গেলে ঢাকনা দিয়ে ঢেকে এগুলোকে আমি 30 মিনিটের জন্য রেস্টে রেখে দিব। তো এখানে মাংসগুলো মশলার সাথে আমার এখানে মিশানো হয়ে গেছে। এবার ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। ঢেকে আমি 30 মিনিটের মতো অপেক্ষা করব। তো 30 মিনিট পর আমি এই মাংসগুলোকে সরাসরি চুলায় বসিয়ে নিলাম। চুলার আঁচটা আমি এখানে অন করে দিয়েছি। চুলার আঁচটা অন করে আমি মাংসগুলোকে এবার কষিয়ে নিব। তো এত কম মশলায় যে এত মজার একটা গরুর মাংস রান্না করা যায়, সত্যি আপনারা এই রেসিপিটি বাসায় ট্রাই করলে অবাক হয়ে যাবেন। আমি নিজেও অবাক হয়েছি যে এত কম মশলায় কিভাবে মাংস এত স্বাদ হতে পারে, যেখানে আমি এখানে কোনো টক দই কিংবা কোনো বাদাম বাটা কোনো কিছুই ব্যবহার করিনি। তো আমি এখানে ঢাকনা দিয়ে ঢেকে এগুলোকে মিডিয়াম আছে প্রায় আধা ঘন্টার মতো কষিয়ে নিব। তো দেখতে পাচ্ছেন মাংসগুলো থেকে কিন্তু পানি ছাড়তে শুরু করেছে। তো এখানে মাংস থেকে আরও কিছুটা পানি ছাড়বে। তো ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ পর উল্টে পাল্টে আমি মাংসগুলোকে কষিয়ে নিচ্ছি। তো মাংসগুলো কিছুক্ষণ পর পর অবশ্যই নেড়ে ছেড়ে নিতে হবে। আমার চ্যানেলে মাংস রান্নার আরও অনেকগুলো রেসিপি শেয়ার করা আছে, আপনারা চাইলে আমার চ্যানেল থেকে গিয়ে সেই রেসিপিগুলো দেখে নিতে পারেন, অথবা এখানে ডেসক্রিপশন বক্সে আমি এখানে কিছু মাংসের রেসিপি শেয়ার করব, সেখান থেকে চাইলেও আপনারা রেসিপিগুলো দেখে নিতে পারেন। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমার মাংসগুলো কষানো প্রায় হয়ে গেছে।
তো এখানে মাংস থেকে যে পানিটা ছেড়েছে পানিটা কিন্তু প্রায় শুকিয়ে গেছে। এই পর্যায়ে আমি এখানে দিয়ে দিব 400 ml পরিমাণ গরম দুধ, সাথে দিয়ে দিচ্ছি 1 লিটার পরিমাণ পানি। আমি যেই জারটাতে করে দুধটাকে দিয়েছি সেই জারে করেই আমি এখানে মেপে 1 লিটার পানি দিয়ে দিলাম। এবার এই সবগুলোকে আমি মিশিয়ে নিব। এবার আমি চুলার আঁচটা হাই করে দিব। চুলার আঁচটা হাইতে রেখে আমি কিছুক্ষণ এগুলোকে রান্না করে নিব। তো এগুলোকে আমি মিশিয়ে নিলাম। মিশিয়ে নিয়ে এবার ঢাকনা দিয়ে ঢেকে দিব। তো ঢাকনা দিয়ে ঢেকে আমি কিছুক্ষণ পর নেড়ে চেড়ে মাংসগুলোকে রান্না করে নিচ্ছি। তো প্রায় বেশ কিছুক্ষণ এগুলোকে রান্না করে নেওয়ার পর যখন ঝোলটা এ পর্যায়ে এসেছে তখন আমি চুলার আঁচটা মিডিয়াম থেকে একটু লো করে দিয়েছি। মাংস রান্নার সময় শেষের কিছু সময় যদি আপনারা এভাবে মিডিয়াম থেকে লো আঁচে রাখেন তাহলে কিন্তু মাংসগুলো খেতে অনেক বেশি স্বাদ হয়। তো যে কোনো মাংস রান্না করার সময় মাংসটা যখন প্রায় হয়ে আসবে তখন চুলার আঁচটা বন্ধ করার ঠিক 10 থেকে 12 মিনিট আগে আপনারা চুলার আঁচটা এভাবে মিডিয়াম টু লো করে দিবেন, দিয়ে এগুলোকে চুলায় রান্না করে নেবেন। তো এখানে মাংসগুলো রান্না করা আমার হয়ে গেছে। মাংসটা যখন ঠান্ডা হবে তখন ঝোলটা আরও বেশি ঘন হয়ে যাবে। তো এখানে চুলার আঁচটা আমি বন্ধ করে দিয়েছি। এবার মাংসগুলো একটা বাটিতে নিয়ে আমি পরিবেশন করছি। দেখতে পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে। এবার একটি মাংস আপনাদেরকে ছিঁড়ে দেখাচ্ছি। তো দেখতেই পাচ্ছেন যে খুব সহজে কিন্তু মাংসটি ছিঁড়ে যাচ্ছে। খুব সুন্দর মতো কিন্তু মাংসগুলো সিদ্ধ হয়ে গিয়েছে। আমার আজকের এই গরুর মাংস রান্নার রেসিপিটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর রেসিপিটি ভালো লাগলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, সেই সাথে ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে মন থেকে জানাই অসংখ্য ধন্যবাদ। এতক্ষণের রেসিপিটির সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ জানিয়ে আজ এখানেই বিদায় নিব।